এরই মধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন যে আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটসে চারটি পৃথক সেমিনার নিয়ে আমি হাজির হচ্ছি আপনাদের সাথে সরাসরি। তো তার মধ্যে একটি সেমিনার হচ্ছে কানাডার ওয়ার্ক পারমিট রিলেটেড, অর্থাৎ কারা কিভাবে খুব সহজেই কানাডার জব ভিসা নিয়ে কানাডাতে যেতে পারবে বা কানাডার জব ভিসার আবেদন প্রক্রিয়া, জব সার্চ করার সিস্টেম, জব অফার কিভাবে পাবেন বা সিভি কিভাবে তৈরি করবেন, কাভার লেটার কিভাবে তৈরি করবেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। অ্যাট the same time ভিসার প্রক্রিয়াটা কি হয় বা কানাডার জব অফার সংক্রান্ত কত ধরনের স্কিম আছে মার্কেটে, আপনারা কানাডার জব ভিসার জন্য চেষ্টা করতে গেলে আপনারা কতভাবে বিপদগ্রস্ত হতে পারেন বা বিপথে যেতে পারেন বা প্রতারিত হতে পারেন, এগুলো সম্পূর্ণ ধারণা পাবেন এই সেমিনারে। তাই আপনারা যারা বিভিন্নভাবে কানাডায় জব অফার নিয়ে বা জব ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে কানাডা যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সেমিনারটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই সেমিনারে আসলে আপনি কি কি পাবেন বা কেন এই সেমিনারে যোগ দিবেন সেই ব্যাপারটা জানা আপনাদের খুব জরুরি। আজকে আমি একটু বিস্তারিত জানাবো যে কেন আপনারা এই সেমিনারে অ্যাটেন্ড করবেন বা সেমিনারে অ্যাটেন্ড করলে কি লাভ বা কাদের জন্য এই সেমিনারটি গুরুত্বপূর্ণ। ফার্স্ট হচ্ছে আপনারা যারা এই সেমিনারে অ্যাটেন্ড করবেন, ফিজিক্যালি হোক বা ভার্চুয়ালি, বিভিন্ন দেশ থেকে আপনারা ভার্চুয়ালি যদি অ্যাটেন্ড করতে চান ভার্চুয়ালি অ্যাটেন্ড করতে পারবেন। তো এই সেমিনারে অ্যাটেন্ড করলে এক নম্বর হচ্ছে আপনি কানাডার জব ভিসা সংক্রান্ত কিভাবে প্রস্তুতি নেবেন কানাডায় জব ভিসা পাওয়ার জন্য, সেই প্রস্তুতিটা জানতে পারবেন। অ্যাট the same time কিভাবে সিভি তৈরি করবেন, কোন কোন জব সাইটে আপনি জব সার্চ করবেন, কিভাবে জবের জন্য আবেদন করবেন, এরপরে গিয়ে আপনি ইন্টারভিউ কিভাবে দিবেন, ইন্টারভিউর কৌশলটা সেটা নিয়ে আলোচনা হবে। অ্যাট the same time আপনার সিভিতে মানে কোন জিনিসটা ফোকাস করবেন, কোন প্রফেশনের হাই ডিমান্ড আছে, এই ব্যাপারগুলো একদম ক্লিয়ার জানতে পারবেন। এরপরে আপনি যদি জব অফার পান, জব অফার পেলে ওয়ার্ক পারমিটের জন্য কিভাবে আবেদন করবেন এই ব্যাপারে ক্লিয়ার ধারণা পাবেন। অ্যাট the same time যত রকম স্কিম আছে, অর্থাৎ কানাডার জব ভিসা নিয়ে যখনই আপনি চেষ্টা করবেন পদে পদে আপনি কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হতে পারেন। তো এই প্রতারণা থেকে আগে আপনার নিজেকে সেভ করতে হবে, তারপরে হচ্ছে সঠিকভাবে চেষ্টা করতে হবে। তো এটা খুবই কম্পিটিটিভ একটা মার্কেট, এখানে সারা ওয়ার্ল্ড থেকে মানুষ আবেদন করে। তো আপনি কিভাবে আবেদন করলে আপনার জব পাওয়ার চান্সেস বেশি থাকবে, এই জিনিসটা একদম ক্লিয়ার ধারণা পাবেন। এখন আসি যে এছাড়াও এর বাইরে এই সেমিনারে অ্যাটেন্ড করলে পরবর্তীতে আমি আমার পক্ষ থেকে বেশ কিছু সুবিধা দিচ্ছি। সেই সুবিধাটা হচ্ছে যারা সেমিনারে অ্যাটেন্ড করবে তাদেরকে একটা লাইফ টাইম মেম্বার, এবি কনসালটেন্সির একটা লাইফ টাইম মেম্বারশিপ দিবে। যেই লাইফ টাইম মেম্বারশিপের মধ্যে আপনি পরবর্তী যে কোনো সময় আমার সাথে প্রাইভেট কনসালটেশন করতে চাইলে 50% ডিসকাউন্ট দিয়ে, অর্থাৎ আমার যেই প্রাইভেট কনসালটেশনের ফি আছে সেখানে অগ্রাধিকার ভিত্তিক আপনাকে একটা প্রাইভেট কনসালটেশনের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, কিন্তু চার্জটা নেওয়া হবে 50%।
এরপরে যদি আপনারা এক মাসের মধ্যে, অর্থাৎ পরবর্তী এক মাস মাহে রমজান উপলক্ষে এই রমজান মাসে আপনি যদি একটা অ্যাপয়েন্টমেন্ট নেন, এই অ্যাপয়েন্টমেন্টটা কমপ্লিটলি ফ্রি নিতে পারবেন। সেখানে আপনার ডিটেলস, পার্সোনাল একদম সব ইনফরমেশন নোট ডাউন করে তারপর আপনার কি হবে কি হবে না, হলে কি কি প্রিপারেশন নিতে হবে, কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আবেদন করতে পারবেন, এই ব্যাপারটা ক্লিয়ার একটা ধারণা দিব। এছাড়াও ওখানে একটা র্যাফেল ড্রোর আয়োজন আছে। র্যাফেল ড্রোতে যদি আপনি নির্বাচিত হন তাহলে একদম কমপ্লিটলি ফ্রি আপনার সিভিটা তৈরি করে দেওয়া হবে এবং সিভি তৈরি করার পরে আপনি কিভাবে আবেদন করবেন এটা আপনাকে হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। তার মানে আপনি ফ্রি আবেদনের একটা সুযোগ পাচ্ছেন। এছাড়া এই সেমিনারে একটা কোশ্চেন আনসার সেশন থাকবে, সেখানে আপনার যত ভ্রান্ত ধারণা আছে এই জব অফার নিয়ে বা কানাডার জব ভিসা নিয়ে সকল প্রশ্নের আনসার কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই সেমিনারে অংশগ্রহণ করা মানে জব অফার নিয়ে কানাডা যাওয়ার স্বপ্ন সত্যি হওয়ার বা এই স্বপ্নের দিকে আপনি ফার্স্ট একটা স্টেপ নিলেন, আপনি প্রপারলি জবের জন্য আবেদন করতে পারবেন। এই সেমিনারের আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত। ফোর স্টার হোটেল লেকশোর ঢাকার গুলশানে এখানে এই সেমিনারটি অনুষ্ঠিত হবে। সেখানে একটা স্ন্যাক্সের ব্যবস্থা আছে, অ্যাট the same time একটা শুভেচ্ছা গিফট আছে এবং বড় পরিসরে এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। আর এই সব কিছু জানার পরেও যারা আসলে মনে করছেন যে একদম লাস্ট স্টেজে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন, তারা হয়তো ফাইনাল স্টেজে গিয়ে আপনারা মিস করতে পারেন, কারণ আমাদের এই সেমিনারের আসন সংখ্যা খুবই সীমিত। সুতরাং যখনই আমাদের আসন ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। লাস্ট 24শে ফেব্রুয়ারি পর্যন্ত রেজিস্ট্রেশনটা ওপেন থাকবে। তবে এর মধ্যে একটা কথা আছে, যদি আসন সংখ্যা এর আগে ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করার সুযোগ নাই। That's why আপনারা খুব দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করেন।